আমাদের প্রধান অতিথি আমাদের উদ্দেশ্যে কথা বলবেন। আমি আজকে যারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ইসলামপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, মোবারকবাদ জানাই। একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বান্দারগণ, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করেছি। শুধু তাই নয়, তোমাদের পূর্বে এই পৃথিবীতে যারা এসেছিল তাদের উপরও বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে রোজা আমি ফরজ করেছিলাম। ফরজ করার উদ্দেশ্য ছিল একটাই, আল্লাহ ভীতি তৈরি করা, মানুষের ভিতরে, মানুষের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করা, মানুষের হৃদয়ে আল্লাহ তাআলার জবাবদিহিতা জাগ্রত করা। আজকে রমজান আমাদের মাঝে আসে, আমাদের মাঝ থেকে চলে যায়, কিন্তু আমরা আগে যে অবস্থায় ছিলাম সে অবস্থায় থেকে যাই, আমাদের কোনো পরিবর্তন হয় না। আসুন আমরা আজকে থেকে এই সিদ্ধান্ত নিই, এইবারের রোজা হবে আমাদের জীবনের পরিবর্তনের রোজা, এইবারের রোজা হবে আমাদের জীবন থেকে বদ আমল পরিহারের রোজা, এইবারের রোজা হবে আজ থেকে আমরা কোনো অশ্লীলতা, বেহায়াপনা, মিথ্যা, ছলনা, ধোঁকা, প্রতারণা এগুলোর সাথে আমাদের জীবন আর থাকবে না। এভাবে যদি আমরা রোজাকে হিসাব করতে পারি, রোজাকে আমাদের জীবনে নিয়ে আসতে পারি, তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ যে উদ্দেশ্যে রোজা এখানে কায়েম করেছিলেন সে উদ্দেশ্যের দিকে আমরা যেতে পারবো। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে রোজার প্রকৃত উদ্দেশ্য আমাদের জাতি, আমাদের দেশের মানুষ, আমরা কি আমরা কি বুঝতে পেরেছি? আমরা কি নিজেদের ভিতরে সেটা কায়েম করতে পেরেছি? পারি নাই। কারণ একটাই, ওই ইসলামিক সরকারের অধীনে থেকে রোজার প্রকৃত শিক্ষা কখনো মুসলিম মিল্লাত তার বাস্তব জীবনে অর্জন করতে পারবে না। রোজার প্রকৃত শিক্ষা যদি আমরা আমাদের জীবনে কায়েম করতে চাই, তাহলে প্রয়োজন কোরআনের সমাজ, ইসলামী সমাজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ কায়েম করেছিলেন সেই সমাজ। আসুন সেই সমাজের দিকেই আমরা আপনাদেরকে ডাকছি। আমরা চাই বর্তমান বাংলাদেশ এমন একটা সময় আসছে, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আমাদের রোজাদারদের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেভাবে আমরা প্রস্তুতি নেব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরান জাজাকাল্লাহ। অত্র ইউনিয়নের মান্যবর চেয়ারম্যান জনাব মৌলানা দেলোয়ার হোসেন ভাইকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াত ইসলামী কক্সবাজার জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, হোয়াইক্যং মডেল ইউনিয়নের চার চারবার নির্বাচিত জননন্দিত জননেতা জনাব মৌলানা নূর আহমদ আনু, জনাব অধ্যক্ষ মৌলানা নূর।
الحمد لله الذي هدانا إلى الصراط المستقيم، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. বাংলাদেশ জামাত ইসলামী ইসলামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণ ইফতার মাহফিলের মোহতারাম সভাপতি, ইসলামপুর ইউনিয়ন জামাতের সম্মানিত সভাপতি জনাব শাহাবুদ্দিন ভাই, আজকের এই বিশাল গণ ইফতার মাহফিলের বিশেষ অতিথি কক্সবাজার সদর রামু ঈদগাঁও উপজেলার গণমানুষের প্রিয় নেতা, জেলা জামাতের শুরা সদস্য, সাবেক বিপি, সাবেক ভাইস চেয়ারম্যান, নন্দিত জননেতা জনাব শহীদুল আলম বাহাদুর ভাই, আজকের এই গণ ইফতার মাহফিলের অন্যতম বিশেষ অতিথি এবং উদ্যোক্তা আপনাদের প্রিয় নেতা ইসলামপুর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, জেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা দেলাওয়ার হোসেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঈদগাঁও উপজেলা জামাতের সংগ্রামী আমির জনাব মাওলানা সেলিমুল্লাহ জাহাদি, বিশেষ অতিথি উপস্থিত আছেন রামু উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য বিশিষ্ট ইসলামিক স্কলার জনাব মাওলানা বশির উদ্দিন সহ সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলা দ্বিতীয় রমজানের দ্বিতীয় রোজায় আজকে আমাদেরকে বিপুল সংখ্যক রোজাদারের সাথে একসাথে ইফতার করার সুযোগ করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে শুকরিয়া জানাই, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত রোজাদার ভাইরা, আপনাদের সম্মানকে আল্লাহ তাআলা অনেক বেশি বাড়িয়ে দিয়েছেন। আপনারা দেলোয়ার ভাইয়ের মেহমান নন শুধু, আপনারা ইসলামপুর ইউনিয়ন জামাতের মেহমান নন, বরঞ্চ আপনারা হচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান। এটা এজন্যই বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ইরশাদ করেছেন, পরকালে যখন আমরা জান্নাতে যাব, সেই জান্নাতের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, ফিল জান্নাতি বাবুন ইউকালু লাহু রাইয়ান। জান্নাতের মধ্যে এমন একটি গেট আছে যার নাম হচ্ছে রাইয়ান। একটা আলাদা গেট আছে। যেমন কোন একটা বিশাল জনসভা যখন হয়, বড় নেতা বা দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট যখন আসে, তখন আপনারা দেখেন সাধারণ মানুষ যে গেট দিয়ে ঢুকে, প্রধান অতিথি কিন্তু সেই গেট দিয়ে ঢোকে না। তার মর্যাদায়, তার সম্মানে আলাদা একটা কি করা হয়, গেট করা হয়, সেখান দিয়ে তিনি ঢুকে। জান্নাতে কোটি কোটি মানুষ যাবেন, সে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটি আলাদা গেট নির্মাণ করবেন, স্পেশাল একটি গেট করবেন, এবং সেই গেট দিয়ে স্পেশাল গেস্ট হিসাবে, বিশেষ মেহমান হিসাবে, অতিথি হিসাবে যারা প্রবেশ করবেন তারা হচ্ছে রোজাদার। সুতরাং রোজাদাররা আল্লাহর মেহমান। আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে স্পেশাল গেটের মধ্য দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে আল্লাহ তাআলা তাদের সম্মানের প্রমাণ দেবেন। প্রিয় রোজাদার ভাইরা, এই যে রোজা আমরা রাখতেছি, এই রোজা আল্লাহ তাআলা কেন ফরজ করেছেন?
রোজার ফজিলত সম্পর্কে অনেক কথা আপনারা শুনেছেন, জুমার খুতবায় শুনেছেন, আরো পুরা মাস ব্যাপী আপনারা শুনবেন। আমি রোজার ফজিলতের দিকে যাচ্ছি না, আমি রোজার হাকিকতের ব্যাপারে দু একটা কথা আপনাদের সামনে বলতে চাই। সেটা হলো, রোজা তো একটি কষ্টসাধ্য ইবাদত। রোজা রাখলে কি হয়? কষ্ট হয়, ক্ষুধার্ত হয় মানুষ, পিপাসার্ত হয় মানুষ। আরো যদি একটু গরম যদি একটু বেশি হয়, অনেকেই পিপাসায় ছটফট করে, অনেক কষ্ট হয়। এমন একটি কষ্টদায়ক ইবাদত আল্লাহ তাআলা দীর্ঘ এক মাসের জন্য প্রতি বছরে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলার উদ্দেশ্যটা কি? আল্লাহ কি চান? আমাদেরকে কষ্ট দিয়ে, আমাদেরকে রোজা ফরজ করে দিয়ে আল্লাহ তাআলা কি চান? আল্লাহর উদ্দেশ্যটা কি? আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের ভিতরেই আল্লাহ তাআলা সেই উদ্দেশ্যের কথা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের আগেও প্রায় প্রত্যেক নবীর উম্মতের জন্য এই রোজার বিধান ছিল, যদিও বা সেটা সময়, তার দিন, পরিমাণ কম ছিল, কিন্তু প্রত্যেক নবীর উম্মতের জন্য রোজা ছিল। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য রমজান মাসের রোজা ফরজ করে দিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, তার উদ্দেশ্য হলো তোমরা যেন এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারো, খোদা ভীতি অর্জন করতে পারো, আল্লাহর ভয় তোমাদের মধ্যে যাতে সৃষ্টি হয়, তোমাদের যাতে সে অভ্যাস করে ওঠে আল্লাহকে ভয় করার, তোমাদের মধ্যে যাতে তাকওয়া সৃষ্টি হয়, সেজন্যই আমি তোমাদের তোমাদের জন্য এক মাসের রোজা ফরজ করে দিয়েছি। প্রত্যেকটা জিনিস যদি অর্জন করতে হয় তার পিছনে ক্রমাগত সময় দিতে হয়। আপনারা জানেন, একজন সৈনিক তৈরি করার জন্য তাকে প্রশিক্ষণ দেওয়া হয়, একজন শিক্ষক তৈরি করার জন্য তাকে প্রশিক্ষণ দেওয়া হয়, একজন ডাক্তার তৈরি করার জন্য তাকে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের মধ্য দিয়ে যোগ্যতা তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদের ইমানি যোগ্যতা বৃদ্ধি করার জন্য, ইমানি দক্ষতা বৃদ্ধি করার জন্য, তাকওয়া আমাদের মধ্যে সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা এক মাস ব্যাপী এই প্রশিক্ষণের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। তা আমি আপনাদের সামনে এখন একটি বিষয় পেশ করব, যার মধ্য দিয়ে আমরা বুঝতে পারবো সত্যি এই রমজানের রোজার মধ্য দিয়ে মানুষের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হয়।
এবং আল্লাহর ভয় যদি সৃষ্টি না হয় তাহলে মানুষ কোনো অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারে না। একটা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝবেন। আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে, ঠিক কিনা? পুলিশ আছে, র্যাব আছে, আরো আনসার আছে, আরো অনেক বাহিনী আছে। এমনকি তারা এখন টহলও দিচ্ছে, বিভিন্ন জায়গায় চেকপোস্টও বসিয়েছে। সব কিছুর পরেও আপনারা পত্রিকায় দেখেন কিনা, টেলিভিশনে শুনেন কিনা যে বাংলাদেশের অনেক জায়গাতে কি হয়েছে, চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, এরকম শুনেন কিনা? আজকের পত্রিকায়ও আছে, গতকালকেও কি আছে। এত আইন শৃঙ্খলা বাহিনী থাকার পরেও আমরা পত্রিকায় শুনি যে চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, এগুলো আমরা শুনি। এরপরে সীমান্ত পাহারা দেওয়ার জন্য কি আছে? বিজিবি আছে। হাজার হাজার বিজিবি নিয়োগ করা হয়েছে। এত বিজিবি নিয়োগ করার পরেও আমরা শুনি কিনা যে এখানে ইয়াবা পাচার হয়েছে, ইয়াবা দিয়ে মানুষ ধরা হয়েছে, ওই নদীর ওই পারে এত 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 হাজার এত লাখ ইয়াবা পাওয়া গেছে, এগুলো আমরা শুনি কিনা? শুনি। তার মানে এত বিজিবি নিয়োগ করার পরেও দেখা যায় যে ঠিকই সীমান্ত দিয়ে চোরাচালান হয়, জিনিসপত্র কি হয়, পাচার হয়। আচ্ছা বলেন তো, বাংলাদেশে বা সারা পৃথিবীতে প্রায় দেড়শো কোটি কি আছে মুসলমান আছে? সারা পৃথিবীতে মুসলমানের সংখ্যা আনুমানিক দেড়শো কোটি, আর বাংলাদেশে এর পরিমাণ হয়তো প্রায় আঠারো কোটির মতো, সেখানে পনেরো কোটি ধরি আমরা, পনেরো কোটি কি আছে মুসলমান আছে। সারা পৃথিবীতে দেড়শো কোটি মুসলমান আছে। আচ্ছা বলেন তো, এই মুসলমানরা যে রোজা রাখে, সে রোজার পাহারা দেওয়ার জন্য কোন সেনাবাহিনীকে নিয়োগ করা হয়েছে? কোন বিজিবি নিয়োগ করা হয়েছে? কোন পুলিশ নিয়োগ করা হয়েছে? পুলিশ তোমরা সারা দেশে পাহারা দাও, কেউ রোজা ভাঙে কিনা এটা পাহারা দাও, কোন বাহিনী কি নিয়োগ করা হয়েছে? হয় নাই। আচ্ছা আপনারা বলেন তো, আপনারা কোনোদিন শুনেছেন কোন পত্রিকায় কোনোদিন কি এ ধরনের একটা নিউজ ষাট বছর বয়সের মধ্যে আপনারা কেউ শুনেছেন কিনা যে বাংলাদেশের অমুক জেলাতে এতজন মানুষ রোজা ভেঙেছে, পাকিস্তানে এতজন মানুষ রোজা ভেঙেছে, তারপরে সৌদি আরবে এতজন মানুষ রোজা ভেঙেছে, এ ধরনের কোন নিউজ কি আপনারা কখনো পেয়েছেন?
পেয়েছেন কেউ? বাংলাদেশে কোনোদিন শুনেছেন যে কোথাও এতজন মানুষ কি করেছে, রোজা ভেঙে ফেলেছে? শুনেছেন? শোনেন নাই। তাহলে সীমান সীমানায় সীমান্তে এত বিজিবি দেওয়ার পরও সেখানে চোরাচালান রোধ করা যায় না। সারা দেশে আর্মি, র্যাব, পুলিশ নিয়োগ করার পরও চুরি ডাকাতি বন্ধ করা যায় না। এই দেড়শো কোটি মুসলমানকে কে পাহারা দিল যে একজন মুসলমানও কি করে নাই, রোজা ভাঙে নাই? কে পাহারা দিয়েছে? পাহারা দিয়েছে একটা জিনিস, সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেছে যে রমজানের রোজা আল্লাহ ফরজ করেছেন তাকওয়া সৃষ্টি করার জন্য। যারা রোজা রাখে, রোজা রাখার সাথে সাথে তার মনের মধ্যে একটা অবস্থার সৃষ্টি হয়, সে মনে করে যে আমি রোজা রাখার পরে যদি আমি কোনো কিছু পান করে, কোনো কিছু খেয়ে যদি আমি এই রোজা ভেঙে ফেলি, দুনিয়ার কেউ না দেখলেও কে দেখবে? আল্লাহ দেখবে। এই যে মনের মধ্যে আল্লাহ দেখবে, এ ধরনের একটি অনুভূতি জাগ্রত হওয়ার ফলে সেই মানুষটাকে পাহারা দেওয়ার জন্য পুলিশ লাগে নাই, বিজিবি লাগে নাই, র্যাব লাগে নাই, আনসার লাগে নাই। তার অন্তরের আল্লাহর যে ভয় সৃষ্টি হয়েছে, সে ভয় তাকে রোজা ভাঙা থেকে কি রেখেছে? বিরত রেখেছে। সুতরাং আমরা এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করি। আজকে যারা দুর্নীতি করে, যারা ঘুষ খায়, যারা টেবিলের নিচে হাত দিয়ে ঘুষের টাকা গ্রহণ করে, তারা যদি এই বিষয়টা মনে করত, আমি যে ঘুষের টাকা নিচ্ছি, দুনিয়ার কেউ না দেখলেও কিন্তু কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। এই ভয় যদি তাদের অন্তরে থাকতো, সে ঘুষ নিতে পারত না, সে দুর্নীতি করতে পারত না, সে চুরি করতে পারত না, সে ডাকাতি করতে পারত না, সে ছিনতাই করতে পারত না, যদি আল্লাহর ভয় তার অন্তরে থাকতো। এজন্য এজন্য রমজানের এই শিক্ষা হচ্ছে, রোজার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের সেই মানসিক পরিবর্তন করতে চায়, যে পরিবর্তনের ফলে তার মনের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হবে এবং সে আল্লাহর ভয়ে যাবতীয় অন্যায় কাজ থেকে সে বেঁচে থাকবে। এজন্যই বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে পরিষ্কার করে বলে দিয়েছেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি রোজা রাখার পরে অন্যায় কথা, অন্যায় কাজ, অশ্লীল কথা, অশ্লীল কাজ যে ত্যাগ করতে পারে নাই, ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, তাহলে আল্লাহর কোনো প্রয়োজন নাই, সে উপবাস থাকুক, সে তৃষ্ণার্ত থাকুক, এটা আল্লাহর কোনো প্রয়োজন নাই। এ ধরনের রোজা আল্লাহ তাআলা কবুল করবেন না। সুতরাং রমজানের মূল শিক্ষা হচ্ছে এই রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমরা আমাদের মনের মধ্যে এমন একটা অনুভূতির সৃষ্টি করব, এমন তাকওয়া আমরা হাসিল করব যে তাকওয়ার ফলে একজন মানুষ যাবতীয় অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারে। শেষ কথা বলে দিচ্ছি, একই সাথে কথা বলবো, আজকে সারা দেশে যে অন্যায় অবিচার হচ্ছে।